তারপরে আইর আছে আন্ডার 2 কিলো আড় মাছ, আড় মাছ এটা হলো 12.99 each one, 2 for 24.99। তারপরে আছে মিরকা মাছ, বড় মিরকা আন্ডার 5 কিলো, আন্ডার 5 কিলো একটা হলো 14.99, 2 for 27.99, বড় বড় মিরকা মাছ। তারপরে আছে পুঁটি মাছ, পুঁটি মাছ আছে আপনার একটা হলো 349, তিনটা 999 অনলি। তারপরে আরও আছে 3 up রৌ আন্ডার 4 কিলো, আন্ডার 4 কিলো একটা হইলো 999 আর 2 for £18 only. তারপরে আছে বড় মিরকা 6 থেকে 7 কিলো, 6 থেকে 7 কিলো 499, 8 থেকে 10 কিলো আপ 599 অনলি।